শ্রাবণ মাসের প্রথম সোমবারের সব বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ, সবার মঙ্গল করো বাবা। আজকে বাবা ভোলানাথের সোমবার প্রথম থেকে শুরু হলো আমাদের পুজো পার্বণ। তো আমি প্রথমে দেখাচ্ছি, ফুল নিয়ে এসেছি বাবার জন্য। সাদা ফুল তো বাবা ভীষণ ভালোবাসেন। আর এখানে রয়েছে আমার সবুজ চুড়ি, যে চুড়িটা আমি পুজো যখন করব পরবো। আর মিষ্টিও নিয়ে এসেছি, বাবাকে নিবেদন করব। বাই the by, আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's inside out। আর সেই চ্যানেলের আজকে সবাইকে আমার পরিবারে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, বাবা ভোলানাথের পুজো শুরু করা যাক। পুজো করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো জানোই, সবাই জানে আজকের দিনে আমাদের একটু সাবু খেতে হয়, যে যেরকমভাবে খায়, যে যেরকমভাবে পুজো দেয়। পুজোর অনেক নিয়মকানুনই আছে, তবে আমি আমার মতনই আজকে পুজোটা কিন্তু আমি সারবো বাবা ভোলানাথের, যতটুকু পারবো, যতটুকু পবিত্র মন দিয়ে পুজো করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আর টাইম নেব না, তাড়াতাড়ি পুজোটা শুরু করা যাক। তো চলো বন্ধুরা, পুজো শুরু করব। তার আগে আমি একটু চুড়িটা পরে নেই, সিম্পল চুড়ি। অ্যাকচুয়ালি এখানে তো সবাই কাচের চুড়ি পরে, তা আমি ভাবলাম একটা মারোয়ারি দোকানে ঢুকেছিলাম, ভেবেছিলাম সুন্দর ডিজাইনের চুড়ি পাবো, দেখতে পাচ্ছ। তো সুন্দর ডিজাইনের পেলাম না, একটু বলে ভেবেছিলাম একটু সুন্দর দেখে পরবো, তো হলো না। যাই হোক, যে কালারটা পেয়েছি সেই কালারটাই নিয়ে মানে ডিজাইনটা পেয়েছি সেই ডিজাইনটাই। তো চুড়িটা পরে পুজো তো শুরু করবো। তো চলো বন্ধুরা, ফটাফট চুড়ি পরে যাক। বলছে দু ডজন নেবে, না দু ডজন না, এক ডজনই নেবো, কারণ ভেঙে যায় জানো তো। অ্যাকচুয়াল আমি তো এত বছর ধরে ব্যাঙ্গালোরে প্রায় বত্রিশ বছরের উপরে এই শ্রাবণের সোমবারটা বাড়ি থেকে বলতো ঠিকই করতাম, কিন্তু কি বলতো সেরকমভাবে নিয়ম নিষ্ঠাভাবে এত কিছু করতাম না, কারণ অফিসে যেতে হতো, সব কিছু আলাদা ছিল সিস্টেম। কারণ অফিসে গিয়ে ওই কাজকর্ম করবো নাকি আমি সমস্ত কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, সেরকম তো মানে একটা ব্যাপার ছিল একটুখানি। তবুও আমি যখনই করতাম, নীলষষ্ঠী হোক বা এই শ্রাবণের সোমবার হোক, এই সাবুটা আমি নিয়ে যেতাম। তো সাবুটা মেখেই আমাকে নিয়ে যেতে হতো, কারণ বুঝতেই পারছো সেই টাইমটাতে কে মেখে দেবে। তো একটুখানি কলা দিয়ে এটা মাখলে একটু কেমন হতো, তবুও কিন্তু আমার স্টাফরা কিন্তু আমার কাছ থেকে একটুখানি কিন্তু এই সাবু মাখাটা খেত। তো চলো বন্ধুরা দেখাই। তো এখন তো আমি আর কাজে ঠাজে যাই না, এখানেই থাকি। তবে কেন সবুজ চুড়ি পরতে হয় এটার মানেটা কি তা আমি জানি না, তো শুনেছি সবুজ চুড়ি পরতে হয় শ্রাবণের সোমবারে, পরা ভালো, তো সেজন্য আমি পরি। তো দেখো পরেছি, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলো, ভালো লাগছে? এবারে পুজো দেবো, তো চলো একটু সবুজ ড্রেসও পরে নিয়েছি বাবাকে পুজো দেওয়ার জন্য। না চলো তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলি। তো বাড়ির পুজো শেষ, পুজো করে নিলাম, কারণ আমি বিস্তারিত পুরোভাবে দেখাতে পারছি না এই কারণে, একার হাতে করছি তো, আমার তো ক্যামেরাম্যান নেই তোমরা জানোই, তো আমার ক্যামেরাম্যান তো কলকাতায় আর আমি এইখানে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর ছেলের বাড়িতে যেহেতু আমি আছি, ছেলের বাড়িতে তো আর ইয়ে নেই, মানে স্ট্যান্ড নেই, আমার বাড়িতে রয়েছে স্ট্যান্ড দিয়ে তাও করা যেত। যাই হোক, তো চলো এবারে সাবুটা ভিজিয়ে ফেলবো, কারণ সাবু ভেজানো মিষ্টি মানে সব কিছু দিয়ে মাখা, সেটা আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করে। তো চলো সেগুলো একটু তাড়াতাড়ি করে ভিজিয়ে ফেলি। এই যে সাবু, ছোটো দানার সাবুটা নিয়েছি, একটু ভেজাবো। তো ছেলে সকালবেলায় আমাকে বলছে মামি সাবু ভেজানো দেবে না, অফিসে নিয়ে যাবো। বললাম যারে বোকা, অফিসের মধ্যে সাবু মেখে দেবো, কালো হয়ে যাবে কলাগুলো একদম দিলে, তো তুই এসে খাস। তো বললো ঠিক আছে মামি। তো চলে গেছে, ভীষণ ভালোবাসে ও, সবসময় এটার জন্য ওয়েট করে যে মা কবে পুজো করবে আর সাবু মেখে দেবে। তো ছোটো দানার সাবুটা আমি নিয়েছি, বড় দানাটা নিয়ে নিই, কারণ বড় দানাটা কিন্তু অনেক টাইম লাগে, সেজন্য ছোটো দানাটা নিয়ে নিয়েছি। কলা অনলাইন থেকে অর্ডার করেছিল, বলেছিলাম যে বাবু চল একটু গিয়ে চুড়িটা যখন কিনেছিলাম তখন চল কিনে নি। তো বলছে মামি টাইম হয়ে যাচ্ছে, সত্যি কথা আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টিতে ভিজে ভিজে আর কিছুই ভালো লাগছিল না, তাই জন্য চলে আসলাম। আর কলা আর নারকেল অলরেডি আমার আছে, নারকেল কলা কিশমিশ দিয়ে যখন মাখবো তখন অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো সাবুটা ফটাফট ভিজিয়ে ফেলি। খুব কিন্তু পাতলা সরু, দেখো আমার বদ্দি কিন্তু এই সাবুটা ভীষণ পছন্দ করে, মানে যখনই বলে ব্যাঙ্গালোর থেকে আসবি না সরু দানার সাবুটা নিয়ে আসবি তো খুব সুন্দর হয়। তো চলো ভিজিয়ে ফেলি। চলো ভেজানো হয়ে গেল, এবার অন্য কাজ সেরে ফেলি তাড়াতাড়ি। আমাদের এখানে দেখো চব্বিশ ঘন্টা বৃষ্টি, চব্বিশ ঘন্টা বৃষ্টি, কোথাও যে বাইরে বেরোবে যাবে কোনো কিছুর উপায় নেই। কালকেও তাই এই বৃষ্টির মধ্যেই ভিজে খুব কষ্ট করে হসপিটালে গিয়েছিলাম, বলেছিলাম না আমার জামাইবাবু ভীষণ অসুস্থ, ভেন্টিলেশনে রয়েছে, তো দিদির পাশে তো একটু থাকতে হয়, যেতে হয়, তো প্রত্যেক দিন তো আমি যেতে পারছি না।
ওই তিন দিন দুদিন ছেড়ে ছেড়ে যাচ্ছি। দেখো মেঘের অবস্থা, সবসময় যেন একটা অন্ধকার ভাব আর সবসময় একটা বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। সত্যি কথা, যারা ডেলি প্যাসেঞ্জারি করে, যারা সুইগি করে, জোম্যাটো করে, ব্লিঙ্কিট করে, যা জেপ্টো করে, সত্যি কথা বিগ বাস্কেট, তাদের না সত্যি কথা খুব কষ্ট। যেমন ধরো অটো যারা চালায় ওলা, ওদের তাও একটুখানি আছে। তারপরে এখন তো ব্যাঙ্গালোরে র্যাপিডো পুরো বন্ধ করে দিয়েছে, ব্যাঙ্গালোরে তো র্যাপিডো নেই, অটোওয়ালারা মিলে বন্ধ করে দিয়েছে। তো ওটা যাদের ক্যাব আছে তাদের ঠিক আছে, চলো কোনো ব্যাপার না, গাড়িতে চলে গেল। আর যারা গাড়ি চালিয়ে অফিসে যাচ্ছে, বাসে ঘাটে যাচ্ছে, সত্যি কথা ভীষণ কষ্ট। আমি এপ্রিল মাসে এসেছি ব্যাঙ্গালোরে, এপ্রিল মাস থেকে দেখছি কন্টিনিউ এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে। ও এই যে আমাদের গুচু দেখো, ও খুব কম্বল নিয়ে খেলতে ভালোবাসে জানো তো। আমি কিছু কিছু শর্ট ভিডিও আমার ফেসবুকে ছেড়েছি, যারা বন্ধুরা আমার ফেসবুকের সাথে জয়েন্ট আছো তারা একটু দেখবে। ও কম্বল নিয়ে ভীষণ খেলতে ভালোবাসে জানো তো, আর সমস্ত ছিঁড়ে ফেলছে জানো, বেডশিট যে কত ছিঁড়ে ফেললো, কতবার চেঞ্জ করলাম দেখো। ওই দেখো কম্বল ছিঁড়ে ফেলেছে, এই বালিশের ওয়ারটা ছিঁড়ে ফেলেছে, বিছনার বেডশিট প্রচুর ছিঁড়ে ফেলেছে, এই নিয়ে তিনটে। তো ছেলেকে বললাম যে ছেলে একটু কিছু বেডশিট অর্ডার কর, তো ওকে আমি বলেছিলাম অন্য জায়গা থেকে কর, তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিল। দেখতেই পাচ্ছ ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে বেডশিটটা। তো এর আগেও ফ্লিপকার্ট থেকে দুটো করেছিলাম, একটা পেতেছিলাম ফেসে গেল, ফেসে গেল আর ওরও দুষ্টুমির জন্য নষ্ট হয়ে গেল। এই এখন আরেকটা নিয়েছি, পেতে দিই, নাহলে বেডশিট না পাতলে তো ভালো লাগে না ফ্লিপকার্ট থেকে। তবে কি বলতো, এগুলো না একটু কম দামের জানো তো, বেশি দামের নয়, এগুলি ভীষণ কম দামের মধ্যে অর্ডার করেছিল। যেহেতু খুব ছিঁড়ে ফেলছে, তবু আমি ওকে বললাম একটু ভালো দেখে করো, বললো যে না মামি ও ছিঁড়ে ফেলছে যখন থাক। তো ওই যে বলে সস্তার মাল তিন অবস্থা, তাই হয়েছে, ফেসে ফেসেও গেছে আর ও তো ছিঁড়ে ফেলেছে। এবার এটা দেখি কেমন হয়। তো বালিশের ওয়ারগুলো কিন্তু খুব ছোট, বালিশে আমার তো বালিশটা বেশ বড়, বালিশের ওয়ারে হচ্ছে না। তো চলো এটা খুলে দেখি কেমন হয়। পুজো আচ্ছা হয়ে গেল, সব কাজ তো হয়ে গেল। বললাম থাক বেডশিটটা পেতে ফেলি, দেখা যাক কেমন হয়েছে। সুন্দর এসছে দেখো, মুখটা বেশ সুন্দর। মানে প্লাস্টিকটা কিন্তু অন্য কাজে কিন্তু ব্যবহার করা যাবে জানো তো, অনেক সময় অনেক দরকারি, যেমন মেডিকেলের কাগজপত্র, আমরা তো ফাইল রাখি, অনেক সময় দেখা যায় ফাইল শেষ হয়ে গেছে, তো সেই সময় মেডিকেলের সার্টিফিকেট মানে প্রেসক্রিপশানগুলো বা কোনো কাজের গ্যাস এসছে, গ্যাসের স্লিপগুলো, অন্যান্য অনেক কাজ থাকে আমাদের। বেশ সুন্দর দেখো মুখটা, এটা কিন্তু কাজে লেগে যাবে আমার, বেশ সুন্দর রয়েছে। এটা থাক, এবার বেডশিটটা দেখা যাক। এই যে দুটো বালিশের ওয়ার, তো বালিশের ওয়ার দেখে বোঝা যাচ্ছে যে কাজে লাগবে না আমার, কারণ খুবই ছোট, দেখতেই পাচ্ছ ছোট বালিশ হলে লেগে যেত, তো এটা লাগছে না। তো এগুলো থাক, অন্যান্য কাজে লাগবে, যেমন ধরো সোফার মধ্যে বা অনেক সময় বিছানায় আমরা ছোট ছোট কুশন ব্যবহার করি না, সেই কুশনের মধ্যে এগুলো ইউজ করা যাবে। তো কেমন করে ইউজ করবো সেই টিপসটা কিন্তু আমি তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে বেডশিটটা দেখো, পিওর কটন কিন্তু, জানো তো, পিওর কটন। এটা কিরকম বিশ্রী গন্ধ আসছে মেশিনের নাকি ওদের ইয়েতে। এই যে দেখো কেমন হয়েছে বলো। ও চয়েস করেছে, আমাকেও বলেছিল বলতে, তো ঠিক আছে চলো বেডশিটটা পেতে নিই, পাতার পর কেমন লাগে তোমরা বলবে ফাইনালটা, ঠিক আছে? তো চলো ফটাফট পেতে ফেলি। হ্যাঁ, আরেকটা জিনিস বলছি তোমাদের, সুন্দর একটা টিপস, উপকারী টিপস আমি তোমাদের বলতে চাই। এই যে বেডশিটের আমাদের চারটে মাথা আছে না, এই যে চারটে মাথা, তো সবার বাড়িতেই তো গদি ব্যবহার করি, এখন তো আর সেই তোষক আর ব্যবহার হয় না, তো মানে ভালোভাবে থাকবে, টান টান হয়ে খুলে আসবে না এক কোণা থেকে। তো কি করতে হবে জানো, ভালো টিপস বলছি শোনো, বলছি এই যে বেডশিটের চারটে কোণা গিট মেরে নেবে, ঠিক আছে? চারটে কোণা গিট মেরে নিয়ে তারপর বেডশিটটা বেডে পাতবে, কোণাগুলো ঢুকিয়ে দেবে। তো দেখবে যে বেডশিট পাতার পর কি সুন্দর টান টান হয়ে বেডশিট থাকে। অনেক সময় দেখা যায় না আমরা বেডশিট পাতি একটু ছোট হলো বা কিছু হলো তো খুলে আসে, বা অনেকে বিছানা থেকে নেমে একটু আমরা ছেঁচড়িয়ে নামি, অনেক সময় নষ্ট হয়ে যায় না, সেটা হবে না। এ দেখো এই একটা করে নিলাম, চারদিকে চারটে গিট মেরে নিলাম আমি। এটা কিন্তু ভীষণ উপকারী, তোমরা কিন্তু কাজে লাগিয়ে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই তখন কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে যে হ্যাঁ তোমার টিপসটা আমাদের কাজে লেগেছে। তো চলো আমি চারদিকে চারটে গিট মেরে নিয়েছি অলরেডি। তো চলো এবার ফটাফট পেতে ফেলি বিছানার চাদরটা। দেখো বন্ধুরা কেমন লাগছে, ভালো লাগছে না? কম পয়সার মধ্যে সত্যি কথা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে না? দেখো আমি যে এই যে চার কোনায় গিট মেরে চাদরটা দিলাম, দেখতে পেয়েছো কি সুন্দর, বেশ সুন্দর ঢুকে রয়েছে টান টান হয়ে, এক ফোঁটা কিন্তু বেরোবে না, সুন্দর থাকে কিন্তু। এটা তোমরা করে দেখো, খুব মানে স্যাটিসফাইড হবে আর খুব খুশি হবে। আর আমি জানি অবশ্যই তোমরা আমাকে কিন্তু লিখতে বাধ্য হবে, মানানিদি খুব সুন্দর তুমি আইডিয়া দিয়েছো বেডশিট পাতা। আমার কাছে আরও অনেক অনেক টিপস আছে যেটা আমি ঘর সাজাতে সুন্দর জিনিস পছন্দ মানে করতে ভালোবাসি, সেই একটা একটা করে তোমাদের টিপস অবশ্যই আমি দেব। তো আজকে এই অবধি, আবার চলো একটু আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তো তো চলো সেটা একটু রেডি করে ফেলি। বন্ধুরা চলে আসলাম আমি দুপুরের, আজকে তো শ্রাবণ সোমবার, দুপুরে আজকে এখন সাবু খাবো না, রাত্রেবেলায় খাবো। এখন নিয়ে চলে আসলাম ফ্রুট, দেখতে পাচ্ছ ফ্রুটে রয়েছে তোমার আম, শসা, কলা আর একটা মিষ্টি। এই হলো আজকে আমি শ্রাবণের সোমবারে খাবো। একদিকে কিন্তু খুব লাভবান বলো আমরা, পুজো আচ্ছা আসলে বেশ সুন্দর, এমনি সময় কিন্তু ফল খাওয়া খাই না, খেতে ইচ্ছা করে না, কিন্তু এই পুজো পার্বণ আসলে বেশ সুন্দর কিন্তু ফল টল খাওয়া যায় আর বেশ ভালো লাগে ঠাকুরের নাম করে। এবার বসে যাই। তো চলো বন্ধুরা, আশা করি তোমরাও খেয়েছো, খাওয়া হয়ে গেছে তোমাদের। আর অবশ্যই জানাবে বন্ধুরা আজকে শ্রাবণ সোমবারে তোমরা কি কি খেলে, কেমনভাবে দিনটা কাটলো আজকের সোমবারটা, অবশ্যই কিন্তু জানিও। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, সত্যি কথা খুব খিদে পেয়ে গেছে, টাইম অনেক হয়ে গেছে, খেয়ে নিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো। আমি একটুখানি দেখো চাট মশলাও কিন্তু মেখে দিয়ে নিয়েছি, চাট মশলা সামান্য একটু নুন দিয়ে নিয়েছি। তো অ্যাকচুয়াল আমার তো সর্দি কাশি দুটোই, এই কলা বা শশাটা কিন্তু উচিত হবে না। আমটা এখনও খেয়ে দেখিনি মিষ্টি আছে কি, তবে এখানে আমাদের এখানে কিন্তু এখনও আম পাওয়া যাচ্ছে। এখন আমের দাম হয়েছে সত্তর টাকা ষাট টাকা করে, কালকে তবে এই আমটা এনেছে কিন্তু সত্তর টাকা করে। তো চলো বন্ধুরা ফটাফট লাঞ্চটা সেরে ফেলি। তো বন্ধুরা চলে এসেছি সাবু মাখবো বলে, ছেলে আর আমি খাবো, ছেলে আর আমি খাবো, ও খাবে না, ও খুব একটা মিষ্টি পছন্দ করে না, তো বলেছে জাস্ট একটু টেস্ট করবে, আমাদের কালচার তো ওকে শিখতে হবে, জানতে হবে, একটু মানে খাবে বলেছে, তো ও তো ভাতই খাবে। তো দেখো আমি সাবু মাখার জন্য কী কী নিয়ে নিয়েছি, যেহেতু আমি আর ছেলে খাবার জন্য অল্পই দুটো কলা আর একটু কিশমিশ কাজু ভিজিয়ে রেখেছি জলে এটা, আর নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলটা দিলে তবেই বেশি সুন্দর লাগবে। দুধ, আমুলের দুধ আর চিনি, স্লাইট একটু নুন দেবো, তবে টেস্টটা বেশি ভালো আসবে। তো চলো, এতটা তো সাবু লাগবে না আমাদের দুজনের মায়ের ব্যাটার, কারণ মিষ্টি বেশি খাওয়া যায় না সত্যি। এইটা আমি এখন কিছুটা তুলে রেখে দেবো, কালকে সাবুর খিচুড়ি বানাবো, দারুণ লাগে খেতে সাবুর খিচুড়ি, সেই জন্য একটু তুলে রেখে দিই, একদম কালকে সকালবেলায় সবার টিফিন হয়ে যাবে।
আমাদের কুচু চলে এসছে।
আমাদের গুছিও চলে এসছে না,
হুম,
তো এটাতে আমাদের হয়ে যাবে দুজনে, আর ও একটুখানি টেস্ট করবে। এবার এটা মাখি তাড়াতাড়ি ফটাফট, এ হাটাকে রাখ, कहाँ पे रखेगा इसको? अभी वो टेबल के ऊपर रख दे। অ্যাকচুয়ালি এটা খেজুর গুড় দিয়ে মাখলে বেশ ভালো লাগে খেতে, ঘরে খেজুর গুড় নেই, যে চিনি আছে চিনি দিয়ে, বাতাসা দিয়েও বেশ ভালো লাগে কিন্তু। আমি তো জল দেবো না, জল ছাড়াই মাখবো। সপ্তাহে একটা দিন খাবো, একটু ভালো করে খেতে হয় তাই না। চিনি একটা লাড্ডু দিয়ে দিই, দিই লাড্ডু কে বেশি।
দাও।
আচ্ছা হাত দিয়ে মাখছি, আমার ছেলে বলে মামি হাত দিয়ে মাখবে, মায়ের হাতের মাখা স্বাদ দুনিয়ার কোথাও পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ দেখেছো ছেলে যতই খাবার যেরকম হোক, মা একটু মেখে ভাত খাইয়ে দিলে সেই টেস্ট অন্য কোথাও পাওয়া যায়? পাওয়া যায়?
না, Yes.
I am right? Yes.
ছেলে এটা খেতে খুব ভালোবাসে, মেয়েও ভালোবাসে, তবে মেয়ের থেকে খেতে ভালোবাসে হলো ছেলে। আজকে অফিসেই নিয়ে যাবে করে শুরু করেছিল। ও চিনি ঢালাতে বলছে ইতনা সাক্কার মামিজি, ইতনা মিঠা। ওকে স্পাইসি ঝাল খেতে দাও, দারুণ খাবে।
ये ये तो वो है ना, पाइश जैसा।
খাই
आ, अच्छा मैं पता चल गया, वो जैसा बनाता है ना, वो एक क्या बोलते हैं इसको, ये वाला, ये वाला।
আমি আর বেশি কিছু দিলাম না, এর মধ্যে ফ্রুট দিলে অনেক ভালো হয়, অনেক রকমের ফ্রুট দিয়ে বেশ সুন্দর হয়। যত গুড় দেবে ততই মিঠা, ততই স্বাদ। তো প্রথমে আমি একটু ছেলেকে আগে দেবো, ছেলে খাবে, তারপরে মা। এই যে মাখা হয়ে গেছে, এবারে ছেলে আর রাজমা খাবে। রাজমা, রাজমাকে একটু একটু অল্প দিলাম, ও টেস্ট করে খাক কেমন হয়।
টেস্ট করো।
হ্যাঁ তুইও খা, বস, বসে যা। কেসা লাগ রা রাজমা? মিঠা কেমন বাবু খেয়ে বলতো?
हम्म, अच्छा है,
অনেকদিন বাদে।
অনেক দিন বাদে না, কি আর করে দেবে তাই না, থাকিও তো না আমি এখানে।
হুম, মা, my favourite.
बहुत टेस्टी।
कैसा लगा, कैसा लग रहा है बोल?
फर्स्ट टाइम खा रहा है ये।
ফার্স্ট টাইম না, আচ্ছা লাগ রা है।
हम्म, बहुत बहुत अच्छा।
তো চলো বন্ধুরা, ওরা যখন কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে খুব সুন্দর হয়েছে, তো খুব সুন্দর। তো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো চলো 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 তলো বলছি আমি, মানে তোতরা ফেলছি। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি।